আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে শুক্রবার, আজ আমাদের এলাকায় কাবাডি খেলা হচ্ছে। তো আমি 2 দিন ব্যাপী হচ্ছে, তো আমি এখনও যেয়ে পারিনি আর কি, আমার যাওয়ার সুযোগ হয়নি। তো এখন বিকেলে আসরের নামাজ পড়ে বেরোলাম যে দেখে আসি কেমন খেলা করছে পোলাপান। ভাবলাম যে মাঠে গিয়ে হয়তো 2 দিন ব্যাপী খেলা হচ্ছে, লোকজন বেশি থাকবে না। ওরে বাবা, গিয়ে দেখি সে পা ফেলানো জানা নেই। যাই হোক, কোনো রকম ঘা ঘো দিয়ে ক্যামেরা ডাউন করলাম। সে কি, যেই দেখি আমাদের বড় ভাই টগর, সে খেলে একেবারে মনে করেন যে সবাই একেবারে এই পাশে 10-12 জনের সব একেবারে চাইলে চুলে ফেলাইতে চলে গেছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আসলে খেলা হচ্ছে আমাদের ছোটদের ব্যাচ, মানে আমরা যে ব্যাচ আর কি ওই ব্যাচ, আর বিয়ের তো ব্যাচ। বড় ভাইয়ের এক ধাপড়ে কোটের বেশ চলে আসে, তাই কি হয়েছে, তাও মাইরে আসতে হবে যে করেই হোক। আবার এসেছে সেই বিখ্যাত খেলোয়াড় টগর। তো মনে করেছে এবার চলে যেতে পারবেন মাইধ্য দিয়ে। হ্যাঁ, অত সোজা না, ছোটো ছেলেবেলা তাই কি হয়েছে, পাওয়ার বেশি, বিয়ে করিনি তো এখন, সব পাওয়ার জমা রয়েছে, মাইধ্য দিয়েই নেবেন আজকে যে করে হোক।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এ কিরাম খেলা করতেছে ও, ও কি করতেছে ওখানে? খেলা হইলো, হাত ওরাম করার কি আছে, মনে হচ্ছে ড্যান্স করতেছে, মনে হচ্ছে কারণ মারবে মারবে ভাব নিচ্ছে। সাপেও তো অত জোরে সবল মারে না, এ কি করতে কি মাথায় এসে হ্যাঁ, মনে হচ্ছে সব দাবড়াচ্ছে। যাই হোক, মেলা পাট নিছে এত সময়। যাও এখন তুই যাও, মাঠের বাইরে যাও, বিয়ে করে তোমার সব শেষ, যাও যাও যাও, তোমার মাঠে থাকার দরকার নেই। গুলির বেগে যেন কিনা একটা কোটের মধ্যে আসলো, আইসে মাইক তো দিয়ে সিরিয়ে সুইটে নিয়ে চলে গেল। মানে ও বুঝতে চাচ্ছে যে আমরা বিয়ে করিস তাই কি হয়েছে, আমাকে বহুত পাওয়ার। এবার আমাদের ছোটদের খেলা একটু দেখেন, মানে কি করবো, এরা যে এত পারে এত পারে, মানে আমরা ছোটরা আমাদের মনে করো যে একবারে বেস্ট, মানে ওকে মাইক দিয়ে চলে আসলাম, তো ওরা টেরও পাইনি যে ওকে মাইক দিয়ে চলে এসেছে। এই দেখো বড়দের মধ্যে তার একজন আছে, সংসারে দাঁড়িয়ে রয়েছে, কিরম থাকে দেখ, মনে করেছো বড় মানুষ দেখে ভয় পাবে না, যা শালা মাঠের বাইরে যা, তো যারা একমাত্র মাঠের বাইরে। এখানে আমাদের মেম্বার চেয়ারম্যানদের বসার জন্য এবং মুরব্বীদের বসার জন্য প্যান্ডেল করা হয়েছিল, কেননা বৃষ্টির সময় তো এই জন্য ব্যবস্থা করে রাখছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত। কি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাআল্লাহ।